বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা আমার কথা চলবে ভুলে যান বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল আমার পরিবারের কর্তা আমার পরিবারের প্রধান পুরুষ আমি তার পরিবারের একজন অংশমাত্র তোর মা এই পরিবারের অংশ মাত্র বাবা আমার অনেক ভুল হয় আমি চলায় অনেক ত্রুটি হয় তোর মারও হতে পারে আমারও হতে পারে কিন্তু তুই শুধু আমাদের মতন ধরে অন্ধর চলিস না তোকে চলতে হবে ঠাকুরের মতন হতে তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে তুই ঠাকুরের মতন হওয়ার টানের চেষ্টা করবি সারা জীবন আমার মতন না আমি তো তোকে একটা নির্দিষ্ট অব্দি পেয়ে যাব। তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্য আপনার না তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি এটাতেই আমার এইরকম করে যদি পরিবারের কর্তারি আমি আমার ঘর থেকে আমার পুরুষ ঘরের সারি তাহলে সন্তানগুলো রক্ষা নয় সন্তানগুলো সবার আগে এলো মেলো আর একটা কি পরিবার যখন এরকম করে চলছে ভালো মতন তাহলে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে কেন দায়বদ্ধতা কেননা আমরা প্রায়শই গুরু ধরি বা ঠাকুর ধরি বা ভগবান ধরি বা কোনো মন্দিরে যাই বা যেখানে যাই আমার ছেলেটা যেন পাশ করে যায় আমার বউয়ের যেন জন্য আজকে এই কাজে যাচ্ছে ওই কাজটা যেন হয়ে যায় আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতন হয়ে যায় আর ফর্দ নিয়ে ভগবানকে দাঁড় করিয়ে দিই ভগবান ফর্দ বড় আমি আজকে অর্ডার দিচ্ছি তোমাকে এটা করে দিতে হবে আমার ছেলেটা পাশ করে যায় দেখো ভগবান লিখে নিলেন আমার কি কি লাগবে কেন আমি মালিক তিনি আমার অনুগামী তিনি অনুগামী আমি তো মালিক আমি তো বলছি তুমি এটা করে দাও ওইটা করে দাও অর্ডার কে দেয় যিনি মালিক তিনি অর্ডার দেবেন তাই নয় কি যিনি মালিক তিনি অর্ডার দেন আর যিনি পরিষেবক তিনি ওই অর্ডার নিয়ে নিয়ে পালন করবেন তাহলে ঈশ্বরই বলি ভগবান বলি আর ঠাকুরই বলি তিনি হচ্ছেন আমার পরিষেবক আমি নই আমি মানে এই যে ভাব এর থেকে দূর হওয়া দরকার কারণ প্রার্থনা দুই রকম হয় একটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা একটা সকাম প্রার্থনা আমার বাবা ভালো হয়ে যান আমার মা ভালো হয়ে যান আমার পরিবারের ভালো হোক আমার সন্তানের ভালো হোক এই যে প্রার্থনা করছি এগুলো সব সকাম প্রার্থনা আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক ওই মায়ের ভালো হোক ওই দাদার ভালো হোক এই যে বলি যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই এই প্রার্থনা তখন পূরণ হয় সকাম প্রার্থনা এটাকে বলে নিষ্কাম প্রার্থনা ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন আর নিষ্কাম প্রার্থনা তখনই মঞ্জুর হয় যদি কর্ম ঠিক মতন ধায় আমি চাষ করলাম লাঙল দিলাম বীজ বপন করলাম আর একজন আমার জন্য প্রার্থনা জানালো তখন বৃষ্টি এলো তো দৈব অনুগ্রহ এইভাবেই হয় আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায় তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে তাকে আটকানো যাবে না তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে এটা করে দাও ঠাকুর ভগবান ওই মানুষটার এই অসুবিধা এই রকম বান্ধবতা তৈরি করতে হবে তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয় কি করে আসতে পারে বান্ধবতা যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই সমাজের কাছে আমার সবচেয়ে প্রিয় যা তা যদি দি তবে বান্ধবতা চিরস্থায়ী জীবনের শুরুতে আমার বাবা মা ছিলেন জীবনের মধ্যভাগে আমার গৃহিণী থাকলেন মধ্যভাগ থেকে অন্তভাগ তাহলে কেউই চিরকাল থাকলো না আমার অন্তভাগে কিন্তু আমার বাবা মা থাকেন না তখন হয় গৃহিণী থাকে নয় পরিবার থাকে আর শুরুতে আমার গৃহিণীও থাকে না আমার সন্তানরাও থাকে না কেবল আমার বাবা মা থাকে তাহলে চিরস্থায়ী কেউ থাকছে না আমার সাথে তাহলে আপনজন কে প্রিয়জনকে শুরু থেকে শেষ একজনই অন্তর জগতে দেখতে যদি পারি ঈশ্বরকে যখন থেকে ধরি তিনি আমার প্রথম থেকে শেষ অব্দি একইভাবে নিরবিচ্ছিন্ন যুক্ত থাকেন তিনি আমাকে ছেড়ে যান না আমি তাকে ছেড়ে দিই তিনি যদি আমার মনোজগতে বেশি আসেন আমি ভয় পাই কথিত আছে রাবণকে একজন জিজ্ঞেস করছে হে রাজন তুমি তো সবার রূপ ধরে সীতাকে মগ্ন করতে চেষ্টা করছো কই রামের রূপ ধরে যাচ্ছ না তো রাবণ পাগল নাকি রে রামের রূপ ধরে গেলে আমার সীতাকে পরস্ত্রী মনে হবে মনে হবে অধর্ম করেছি আমি যদি রামের রূপ নিয়ে নি তাহলে রামের মতন ভাবতে শুরু করে দেব। সীতাকে মনে হবে আমার পরস্ত্রী আমার মনে হবে যে অন্যায় করেছি তাই আমি রামের রূপ ধরবো না আমি সব রূপ ধরবো কিন্তু রামের রূপ ধরবো না আমাদের অবস্থা সেরকম আমরা কিছুতেই ঈশ্বরকে ডাকতে চাই না ঈশ্বর তুমি আর বেশি এগিয়েও না আমি তোমার মতন হয়ে যাচ্ছি আমার ভাবনা চিন্তা ওরকম হয়ে যাচ্ছে আমি পারবো না তুমি দূরে থাকো একটু আমাকে প্রবৃত্তি রঞ্জিত হয়ে চলতে দাও এইরকম ভাবনা তাই আমার সম্পূর্ণভাবে পাই না তো বরফের পুল পুতুল যতটা গলবে ততটা জলকে সে প্রাপ্ত করবে ততটাই জলকে সে প্রাপ্ত করবে তো আমিও যতটা নিজেকে গলিয়ে দেব আমার প্রভুকে ততটাই আমি পাবো